হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা ভাবছো আমরা এখন কোথায় যাচ্ছি? অবশ্যই বলবো, আমরা যাচ্ছি পিকনিকে। সেটা হলো নৈহাটি গোয়ালাপাড়া পার্ক। গত বছরেও আমরা এসেছিলাম, তো এবছরেও যাচ্ছি। সেটা হলো আমার বরমশাইয়ের অফিসিয়াল একটা পিকনিক। তো তোমরা কিন্তু সাথে থেকো। চলো, এই দেখো আমার ছোট্ট সৃজা আগে আগে হাঁটা শুরু করে দিয়েছে। ওর তো ঘোরার কথা বললে আর কিচ্ছু চায় না। তো আমরা কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম সেই পিকনিক স্পটে। দেখো, তো এসে দেখি প্রথমেই তারক দাদাভাই চলে এসেছে। তো তারপরে আমি দিদিভাইকে বললাম যে চলো ওদিক থেকে একটু ঘুরে আসি। তো বললাম দিদিভাই একটু এদিকে তাকাও। দিদিভাই আবার তাকালো, একটু হাই করে দিল। আর এদিকে বাচ্চারা দেখো মনের আনন্দে খেলছে। সত্যি কথা বলতে কোনো একটা পার্কে একটা সুন্দর জায়গায় এলে না বাচ্চাদের আনন্দে মন ভরে ওঠে। সকালের টিফিন এখানে দিয়ে দিয়েছে, তো দাদা ভাইরা এখন সবাই খাচ্ছে। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, এসেই খিদে পেয়ে গেছিলো তো আমি খেয়ে নিয়েছি। এখনও কিন্তু অনেকেই পিকনিকে এসে পৌঁছায়নি, আর আমরা যদিও অনেক আগেই পৌঁছে গেছি। আস্তে আস্তে একে একে সবাই আসছে। একটা আনন্দের মুহূর্ত, আর কি বলবো। গত বছরেও ঠিক এইরকম সময়ে আমরা পিকনিকটা করেছিলাম। তো এক বছর পরে সবাই একসাথে মিলিত হয়েছি, মানে এই আনন্দটা আমি বলে বোঝাতে পারছি না তোমাদের সাথে। খুব খুব ভালো লাগছে। তো এই পিকনিকের মেন উদ্যোক্তা সুব্রত ও সঞ্জু দাদাভাই। তো এই দুজনের জন্য মানে এত দায়িত্ব করে সুন্দর করে পিকনিকটা অ্যারেঞ্জ করেছে যে কি বলবো। তো তারপরেই তো আজকের এই এত সুন্দর আনন্দপূর্ণ মুহূর্ত আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য তনুশ্রী আর অনির্বাণ দাদাভাই আবার একটা ছোট্ট প্ল্যান করলো। সবাই মিলে একটা ছোট্ট কিছু উপহার এই দুই দাদাভাইকে দেওয়া হলো। তো তারপর সবাই বলল যে এই দুই দাদাভাই যেন প্রতি বছর এরকম সুন্দর দিনটা আমাদের উপহার দেয়, আর আমরা প্রতি বছর যেন এইভাবে একসাথে মিলিত হতে পারি। তো তারপরেই চলে গেলাম ডান্সের দিকে।
Hello, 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 hello.
হ্যালো, সবাই ঠিক আছে না? পিকনিক কোনো অসুবিধা নেই তো? ভালো হবে তো?
তো বন্ধুরা, এই হলো আমাদের আনন্দের পিকনিক। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করতে ভুলো না। তো আজকে আমাদের পিকনিক শেষের পথে, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে।